টানা 12 দিন হাসপাতালে থাকার পর অবশেষে বাড়ি গেলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya. প্রায় 12 দিন তিনি ভর্তি ছিলেন হাসপাতালে এবং যে সংক্রমণ নিয়ে তিনি হাসপাতালে ভর্তি হয়েছিলেন সেই সংক্রমণ কিন্তু এখন একদমই নেই বলে জানিয়েছেন চিকিৎসকেরা। তবে এখন তার রাইস টিউব চলছে, রাইস টিউবের মাধ্যমে কিন্তু তাকে বাড়ি পাঠানো হয়েছে। বাইপ্যাপ সাপোর্ট এখন শুধু রাত্রিবেলার জন্য দেয়া হচ্ছে, অনেকটাই নিয়ন্ত্রণে এসছে তার যে সংক্রমণের মাত্রা ছিল সেই সংক্রমণ। যে অ্যান্টিবায়োটিক তাকে দেওয়া হয়েছিল সেই অ্যান্টিবায়োটিক কিন্তু শনিবারের পর বন্ধ করে দেওয়া হয় এবং বর্তমানে কিন্তু অনেকটাই ভালো রয়েছেন তিনি এবং সেই জন্য এটাই আদর্শ সময় বলে মনে করেছেন চিকিৎসকেরা, তাই জন্যই তাকে বাড়িতে পাঠানো হয়েছে। তবে বাড়িতে গেলেও কিন্তু বেশ কড়া বিধিনিষেধ তাকে থাকতে হবে। বেসরকারি হাসপাতালের পক্ষ থেকে একটি যে হেলথ কেয়ার টিম, সেই টিম কিন্তু ইতিমধ্যে তার বাড়িতে রয়েছেন। এছাড়াও ইতিমধ্যে যখন তিনি যাচ্ছিলেন তার সঙ্গে কিন্তু হাসপাতালের পক্ষ থেকে দুজন চিকিৎসককে পাঠিয়ে দেওয়া হয়েছে, এছাড়াও একজন নার্স রয়েছেন এবং বাইপ্যাপ সাপোর্ট তার চলবে, সারাক্ষণ না চললেও রাত্রিবেলার জন্য কিন্তু বাইপ্যাপ সাপোর্ট চলবে। রাইস টিউবের মাধ্যমে তিনি খাচ্ছেন, তাই রাইস টিউবটা তার লাগানো রয়েছে এবং এখন চিকিৎসকদের প্রধান লক্ষ্য তার রাইস টিউবটা খোলার এবং তার জন্য কিন্তু ফিজিওথেরাপি, তার খেতে পারার যে চেষ্টা, সেই চেষ্টা তার চলবে। এবং এছাড়াও যে কড়া নিরাপত্তা ছিল এখানে ভিজিটারদের ক্ষেত্রে, সেই ভিজিটারদের কড়া নিরাপত্তা তার বাড়িতেও থাকবে। এবং আরও একটা উল্লেখযোগ্য বিষয়, দিন রাত্রির কিন্তু একজন করে নার্স থাকবেন যে কিন্তু সারাক্ষণ মনিটর করবেন, ওষুধপত্র খাওয়া থেকে শুরু করে সেই সব কিন্তু লক্ষ্য রাখতে হবে প্রাক্তন মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে। তবে স্বস্তি অনেকটাই যে অবস্থায় যে চ্যালেঞ্জ নিয়ে তিনি ভর্তি হয়েছিলেন সেই চ্যালেঞ্জ কিন্তু জয় করা গেছে এখন অনেকটাই। এবং কোভিডের পর যে সমস্যা তার ছিল সেই সমস্যাও কিন্তু এখন অনেকটাই নির্মূল করা গেছে। পুষ্টির যে সমস্যা ছিল সেই সমস্যাও কিন্তু এখন অনেকটাই নিয়ন্ত্রণে গেছে। তবে লক্ষ্য এখন একটাই, কবে তিনি রাইস টিউব ছাড়া আবার খেতে পারবেন নিজের মুখ দিয়ে। ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে সৌমিতা ভট্টাচার্য, ETV Bharat, Kolkata.